প্রথমত, রামনবমীতে পুলিশের বিশেষ সক্রিয়তা ছিল। অনেকে হাইকোর্টে গিয়ে অনুমোদন আদায় করতে হয়েছে, যেমন হাওড়া, শিবপুরে। সেখানে পুলিশ সব জায়গায় লিখে নিয়েছিলেন ডিজে বাজানো যাবে না এবং অস্ত্র ব্যবহার করা মিছিলে যাবে না। আমরা এই বিষয়গুলোতে বলেছিলাম যে ডিজে সকলের ক্ষেত্রেই বন্ধ হওয়া উচিত, এক যাত্রায় পৃথক ফল হওয়া উচিত নয়। আর দ্বিতীয়তে অস্ত্রের ক্ষেত্রে আমরা প্রথম থেকেই বলেছি যে যে অস্ত্র আমাদের দেবী মা দুর্গার প্রতীক হিসেবে পূজিত হয়, যে অস্ত্র হর গোবিন্দ দাস বা চন্দন দাসকে খুন করার জন্য ব্যবহৃত হয় না, সেই অস্ত্র সীমিতভাবে প্রতীকীভাবে শোভাযাত্রায় থাকলে এটা হিন্দুদের ধর্মাচরণের একটা অঙ্গ, এখানে আপনি বাধা দিতে পারেন না। তবুও পুলিশকে গোটা পশ্চিমবঙ্গের মোট এক কোটি কুড়ি লক্ষ লোক রাস্তায় ছিলেন রামনবমীতে, বড় শোভাযাত্রা হয়েছে। তার ডিটেলস তালিকা আমি রথযাত্রার একটি অনুষ্ঠানে আইসিসিআর এ দিয়েছি, আপনারা পেয়েছেন সেটা। তো এবারে কি কি হয়েছে আমি সবটা তো অল্প সময়ে পাঁচ মিনিটে সবটা তো পারবো না। এতে আপনারা দেখুন, প্রথমত আমার হোম টাউনের বাড়ির সামনে অস্ত্র নিয়ে জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে। দুবরাজপুরে থানাতে আক্রমণ হয়েছে, এই মন্দিরে আক্রমণ হয়েছে। দুটো থানা আবার থানার প্রিমিসেসের মধ্যে মহরম উদযাপন করেছেন। একটা বীরভূমের লাভপুর থানা, আরেকটা হচ্ছে ভাতার থানা বর্ধমান জেলার। আরেকটা তো কাল রাত্রে পেয়েছি বলে এখানে ঢোকাতে পারলাম না, কামারহাটিতে ইউনিফর্ম পরে ইউনিফর্ম পরে ডিউটি থাকা অবস্থায় পুলিশ মহরম পারফর্ম করেছে। ওটা আমি এটা তৈরি হয়ে গেছিল বলে লেট নাইটে পেয়েছি, ঢোকাতে পারিনি। ভবিষ্যতে সুযোগ হলে দেবো বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেবো। এটা এখন দেখুন, এর ফাইনাল রেজাল্টটা হচ্ছে উল্টো রথের শোভাযাত্রায় ডোমজুড়ে ইস্কনের এক প্রভুর রক্ত।
এর এর কনক্লুশন এটা দেখবেন আপনারা, দেখার পরে ফাইনাল কনক্লুশন হচ্ছে ইস্কনের এক প্রভুর ডোমজুড়ে উল্টো রথযাত্রার রক্ত। This is the conclusion of the this year muharram twenty twenty five, patronized by the Mamata police and supported by the Trinamool Congress. এই হাই অ্যাপিজমেন্ট এবং হিন্দুদের উপর অত্যাচার। আর মালদা তো আমি আপনাকে দেখাবো, লক্ষ্মীপুর তো আজকেও ওখানে ঘটেছে এবং বিজেপির মন্ডল প্রেসিডেন্টের বাড়ি ভেঙেছে, পুলিশ গিয়ে আবার টালি লাগিয়েছে। ভয়াবহ দৃশ্য তো হবেই, ভয়াবহ দৃশ্য হবে। এবং আজকে সোশ্যাল মিডিয়ায় আমি দিয়েছি, নন্দীগ্রামে হিন্দুরা সংঘবদ্ধ হয়ে তুলসী গাছে হাত দিতে এসেছিল, মাইক বন্ধ করে, আলো বন্ধ করে, ঢাক বন্ধ করে, কার্যত মাথা নিচু করে পার করিয়েছে। যেখানেই ঐক্যবদ্ধ হবেন, সংঘবদ্ধ হবেন, সেখানে রাস্তায় আসবে। মহেশতলা রবীন্দ্রনগরের সংঘবদ্ধ হননি, তাই তুলসী মঞ্চ তুলে ফেলে দিয়েছে। আমার এলাকার হিন্দুরা একদম সংঘবদ্ধ। পেয়ারা গাছের ডাল যখন কাটে বাধা দেয়নি, যখন তুলসী গাছের ডাল হাত দিতে গেছে একদম যা করার করে দিয়েছে। যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।